আসসালামু আলাইকুম। আপনার ফেসবুকের সকল তথ্য আপনি ডাউনলোড করতে পারবেন। ধরেন আপনি দশ বছর ধরে ফেসবুক আইডি ব্যবহার করেন, এই দশ বছরের ভিতরে আপনি কাকে কাকে ছবি এবং সকল তথ্যগুলো আপনি দিয়েছেন, কিন্তু সেই তথ্যগুলো আর খুঁজে পাচ্ছেন না। কিন্তু সেই তথ্যগুলো আপনি চাইলে খুব সহজেই ডাউনলোড করে আপনি দেখতে পাবেন দশ বছর আগে কাকে কি কি দিয়েছিলেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনার ফেসবুকের সকল তথ্যগুলো ডাউনলোড করবেন। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডিতে। তারপর উপরে থেকে আপনারা থ্রি লাইন আইকন উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেটিংস অপশন উপরে ক্লিক করবেন, তারপর একটু নিচে আসবেন। আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন পার্সোনাল ডিটেইলস, এখান থেকে পার্সোনাল ডিটেইলস অপশন উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন your information and permission, এই অপশন উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে অনেকগুলো অপশন দেখাবে। একটা হলো অ্যাক্সেস your information, একটা হলো আপনার ডাউনলোড your information, একটা হলো transfer copy of your information, ঠিক আছে, চার্জ হিস্টোরি। এখান থেকে আপনারা কী করবেন, ডাউনলোড your information এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে কিছু ক্যাটাগরি রয়েছে। এখানে আপনি যদি আগে থেকে ডাউনলোড করে থাকেন তাহলে এখানে রিকোয়েস্ট দেখাবে, ঠিক আছে। আপনি কি করবেন, এইখান থেকে ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশন এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে দুইটি অপশন দেখাবে, একটি হলো অ্যাভেলেবেল ইনফরমেশন, তারপর এখান থেকে স্পেসিফিক টাইপ অফ ইনফরমেশন এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। দেখেন আপনি মেসেঞ্জার, মেসেঞ্জার ঠিক আছে, মেসেজ, পোস্ট, তারপর এখানে ক্লিক করবেন। এখানে দেখেন পেজ, রোলস, ইনভাইট, মানে এভরিথিং আপনি ফেসবুকে যা যা করেছেন সব কিছুই আপনি ডাউনলোড করতে পারবেন। আপনি যদি চান আমি মেসেঞ্জারে কাকে কি কি দিয়েছি সেটা আপনি ডাউনলোড করতে পারেন। এখানে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে আরও অনেকগুলো ক্যাটাগরি আপনি সিলেক্ট করতে পারেন আপনার মন মতো, ঠিক আছে। তারপর এইখানে আপনি নেক্সটে পাবেন, নেক্সটে আপনি ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দুইটি অপশন আপনি ডাউনলোড করতে পারবেন। একটি হলো আপনার ডাউনলোড টু ডিভাইস আপনার ফোনে, আরেকটি হলো ডান আরেকটি হলো আপনার আপনার ফোন থেকে অন্য একটি ফোনে ট্রান্সফার করে নেওয়া, ঠিক আছে। তো আমরা এখান থেকে ডাউনলোড টু ডিভাইস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি রেঞ্জগুলো সিলেক্ট করবেন যে আপনার কত তারিখ থেকে নিয়ে কত তারিখ পর্যন্ত আপনি ডাউনলোড নিতে চান। এক কথা হলো আমরা যেভাবে ব্যাংক স্টেটমেন্ট ডাউনলোড করি সেভাবে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। ছয় মাস এক বছর আপনি সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে লাস্ট এক সপ্তাহটা দেখাচ্ছি, এখানে টিক মার্ক দিলাম। তারপর এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিবেন। ওকে, সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিসের মাধ্যমে নেবেন, এখানে আপনি জিমেলের মাধ্যমে নিতে পারেন, ঠিক আছে। তারপর এখানে এইচটিএমএল এর মাধ্যমে নিতে পারেন। তারপর এখানে মিডিয়াম কোয়ালিটি আপনি কোয়ালিটিটাও সিলেক্ট করতে পারেন, হাই কোয়ালিটি, ঠিক আছে। তো আমরা এখানে হাই কোয়ালিটি দিয়ে দিব। তারপর এখান থেকে আপনারা কারেক্ট ফাইল এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে, দেখতে পাচ্ছেন এইখানে তারা দিচ্ছে আট ছাব্বিশ দুই হাজার পঁচিশ, ঠিক আছে।
এর মধ্যে এখানে দেখেন ভিউ রিকোয়েস্ট, হ্যাঁ ভিউ রিকোয়েস্ট। এখন কিন্তু দেখেন এখানে কিন্তু রিকোয়েস্ট অটোমেটিক চলে আসবে। ফেসবুক কিন্তু আপনার জিমেলে কিন্তু তথ্যগুলো পাঠিয়ে দিবে। কিছুক্ষণের ভিতরে কিন্তু ফেসবুকে আপনার সকল তথ্য আপনার জিমেলে পাঠিয়ে দিবে। পরবর্তীতে আপনি জিমেলে গিয়ে সকল তথ্য দেখতে পাবেন কখন কাকে কি কি এস এম এস করেছিলেন। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার ফেসবুকের সকল তথ্যগুলো আপনি ডাউনলোড করতে পারবেন। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিতে পারেন এবং আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারে। এবং আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।